এই যে দেখেন এই কালারটা
আয় হায়, গেল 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 গেল, শেষ শেষ।
কি শেষ হয়েছে ভাই?
দেখি আঙুলটা দেখান তো। ওরে ভাই দেখেন, মানে এই যে চকমকো কালার দেখেন, আমি ভাবছি উঠে গেছে, দেখেন কিছুই কিন্তু হয় নাই।
কই
দেখে নেবেন।
এটা কারি বল, বড় সাইজের কারি বল পাবেন এরকমের তিনটা।
ওকে, তিনটা।
হ্যাঁ, এটার কাজ হচ্ছে এইটা।
এইটা
হ্যাঁ, চা ঢালবেন, এখন আর ফ্ল্যাক্সের দিন নাই, এটা মেসিং এর ব্যাপার।
দেখেন মানে লুকটা কেমন দেখায়, কতটা চমৎকার একটা ভাইব কিন্তু।
দেখেন এটার সাথে এইটা, হ্যাঁ, এটা চমৎকার একটা লোক ভাইয়া।
ওকে, একটা কিন্তু দেখেন গ্রেভি পট কিন্তু থাকবে, খুবই সুন্দর ডিজাইন।
হ্যাঁ, তবে তবে ভাইয়া একটা জিনিস বলে রাখি, এই গ্রেভি পটটার ভিতরে মাঝে মাঝে পরিবর্তন আসে।
ওকে
অনেক সময় এভাবে সালাতের বাটি আসে, এই যেমন এইটা দেখাই, এইটা দেখেন এই সালাদের বাটি, এইটা গ্রেভি পট।
ওকে, আচ্ছা আচ্ছা, ও রে দেখেন
এটা হচ্ছে কোরমা ডিশ, একদম ডিনার সেটের জান পরান।
কোরমা ডিশ, ডিনার সেটের কিন্তু জান এবং প্রাণ কিন্তু বলা হয় এই কোরমা ডিশ।
এই যে এই কোরমা ডিশ।
আরে সুমন ভাই কি করতেছেন?
আরে ফয়সাল ভাই আপনি ভাই,
দেখলাম আপনি এই যে কি বাক্স টাক্স কাটতেছেন, কি করতেছেন? এই জন্য ভালো
এটা বাক্স না ভাই, এটা dinner set new 2025 সালের একদম লেটেস্ট একটা মডেলের একটা নতুন একটা অফার আসছে।
dinner set নতুন অফার।
হ্যাঁ, একদম নতুন অফার, ভাইরাল অফার ভাই।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এইটা আজকের যে ভাই অর্ডার করছে ওইটা আমি প্যাকেজিংটা করতেছি এটা পাঠানোর জন্য।
আচ্ছা, এই জন্যই আমি দেখতেছি আপনি কি প্যাকেটিং ট্যাকেটিং করতেছেন, ভাবলাম দর্শকদেরকে একটু দেখাই। দেখানো যাবে?
জি জি, এখন কি এটা খুলেই দেখাতে হবে?
যেহেতু লাইভে যেহেতু ঢুকেই গেছি, দর্শকদেরকে একটু দেখান।
আচ্ছা, এইটা একদম 125 পিস, সাথে 25 পিস গিফট, টোটাল 150 পিসের একটা সেট,
150 পিসের সেট আপ।
150 পিসের একটা সেট আপ।
আচ্ছা আচ্ছা,
এবং আরেকটা কথা আমি বলে রাখি, এই সেট আপটা 150 পিসের যে সেট আপ, এই যে এইরকম আপনারা যারাই যাবেন এরকম একটা লিস্ট দিয়ে দেবো, লিস্টের সাথে মিলাইয়া নিবেন, মিলাই নিবেন।
ওকে, ওকে, মিলিয়ে নিবে। কি কি থাকবে?
150 পিসের একটা সেট আপ পুরা।
ওকে, চলেন তাহলে দর্শকদেরকে একটু দেখাই আমি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এই একদম আপনার বাড়িতে সেম এরকম একটা কার্টন চলে যাবে, কার্টনটা এটার উপরে আরো বাবল করা থাকবে।
ওকে, কি কি থাকবে দেখি।
হ্যাঁ, কি কি থাকবে সেটা দেখাচ্ছি।
ওকে,
এই হলো গিয়া প্রথমে একটু ইয়াগুলি বের করে দেখাই যেগুলি আছে প্রথমে।
বের করেন। ওকে,
ভাই আজকে সবচেয়ে মজার ব্যাপার কি জানেন, এইটার ভিতরে নাই এমন কিছু নাই ভাই, সব আছে।
কি মানে সব আছে?
আপনার জগ লাগবে, গ্লাস লাগবে, চামিচ লাগবে, কি লাগবে ভাই, সব আছে এটার ভিতরে।
ওরে ভাই,
এটা ওই রকমের একটা, জি সব কিছু পেয়ে যাবেন এটার ভিতরে।
সবকিছু কিন্তু দর্শক আপনারা কিন্তু পাবেন। এমন একটা কিন্তু ডিনার সেট কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো,
হ্যাঁ অবশ্যই ভাই, এটা কিন্তু প্যাকেটটা কিন্তু অনেক বড় প্যাকেট।
অনেক বড় আসলেই।
আচ্ছা, প্রথমে কি আছে দেখি।
ওকে,
প্রথমে আছে হচ্ছে গিয়া, ওয়াও, একটা রাইস ডিশ ভাই।
ওয়াও, একটা থাকবে রাইস ডিশ, দেখেন।
হ্যাঁ না, এটা রোজ ডিশ, রোজ ডিশ এবং একটা রাইস ডিশ, দুইটা থাকবে ডিশ।
ওকে ওকে ওকে, এই
এই লনে দুইটা, একটা রাইস ডিশ, একটা রোজ ডিশ। হ্যাঁ ভাই, ভাইরাল ভাইরাল ভাই এগুলা।
একেবারে দেখেন, ওরে ভাই একেবারে স্বর্ণের নাকি? দেখেন একেবারে চিক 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 কিন্তু করতেছে, খুবই চমৎকার কিন্তু দেখেন, এটাও কিন্তু থাকবে।
হ্যাঁ এটা থাকবে। এরপরে কি আছে দেখি।
আচ্ছা আচ্ছা, ওকে, এরপরে কি দিচ্ছে দেখাবো দর্শক আমরা আপনাদেরকে। আর কে কোথা থেকে আছেন একটু কমেন্টস করে জানাবেন। এই যে দেখেন
ওয়াও, এ হচ্ছে কি আপনার একটা, এই যে দেখেন এই প্লেট, ফুল প্লেট।
প্লেট, কিন্তু ভাই এই যে এত সুন্দর কালার, চকমকো চকমকো কালার, এটা থাকবে তো?
জি ভাই, জি এটা অবশ্যই থাকবে ভাই, এটা ঘষা দেখাবো ভাই অবশ্যই, সামনে যা পাই ঘষেই দেখাই দি ভাই।
হ্যাঁ, বসে দেখাবেন? ওরে ভাই, হ্যাঁ,
এই যে দেখেন এই কালারটা
আয় হায়, গেল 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 গেল, শেষ শেষ।
কি শেষ হয়েছে ভাই?
দেখি আঙুলটা দেখান তো। ওরে ভাই দেখেন, মানে এই যে চকমকো কালার দেখেন, আমি ভাবছি উঠে গেছে, দেখেন কিছুই কিন্তু হয় নাই, খুবই সুন্দর।
কই এটা কি হইব ভাই? এটা কি ওটার মতো জিনিস ভাই?
আচ্ছা এটা কি প্লেট?
হ্যাঁ, এটা প্লেট, প্লেট ফুল প্লেট, এরকম ফুল প্লেট 6টা।
কয়টা? 6টা।
হ্যাঁ 6টা।
ওকে,
এটা হচ্ছে খাবার প্লেট, গর্ত প্লেট যেটাকে বলে, আমরা যে ডাল ভাত যে খাই এরকমের গর্ত প্লেট।
হুম হুম, ওকে ওকে ওকে, গর্ত প্লেট থাকবে কিন্তু 6টা।
হ্যাঁ, এরকম গর্ত প্লেট পাবেন 6টা। হ্যাঁ, এটা গর্ত প্লেট থাকবে 6টা।
ওকে, আমরা কিন্তু দর্শক আপনাদেরকে দেখাচ্ছি কি কি থাকতেছে, কি কি পাবেন আজকে।
পরে কি আছে? ও, এ হাফ প্লেট, হাফ প্লেট দেখছেন?
কিন্তু সুজন ভাই হাফ প্লেট দেখেন
হ্যাঁ, এরকম হাফ প্লেট পেয়ে যাবেন 6টা।
6টা কিন্তু আপনারা কিন্তু হাফ প্লেট কিন্তু পাবেন।
হ্যাঁ, হাফ প্লেট পেয়ে যাবেন।
দেখেন কতটা সুন্দর কিন্তু প্রিন্ট কিন্তু হবে, নিখুঁত প্রিন্ট।
হ্যাঁ হ্যাঁ একদম ভাই, এটা আনকমন, একটা আনকমন একদম লেটেস্ট।
ওকে ওকে, কারিবাটি দেখেন
ও, এটা হচ্ছে সিরিয়াল কারিবাটি, এরকমের 6টা পাবেন সিরিয়াল কারিবাটি।
6টা কিন্তু সিরিয়াল কারিবাটি কিন্তু এটার সাথে থাকবে।
ভাই আসলে ব্যাপারটা হচ্ছে কি, আমি আনবক্সিং করে দেখাচ্ছি তো, এখন কোনটার পরে কোনটা ওঠে ওইটা আমি বলতে পারতাছি না।
ওকে দর্শক আপনারা কি কি পাচ্ছেন দেখে নেবেন।
হ্যাঁ, ও কারি বল, বড় সাইজের কারি বল পাবেন এরকমের 3টা।
ওকে, 3টা
হ্যাঁ, এরকমের কারি বল পাবেন 3টা।
কারি বোল কিন্তু থাকবে কিন্তু 3টো, সিরিয়াল কারি বাটি কিন্তু থাকবে 6টা,
এরকমের সিরিয়াল কারি বাটি পাবেন 6টা। হ্যাঁ, এরপরে কি আছে দেখি, এরপরে এটা আছে মাল্টি বাটি।
এই ফিন্নি বাটি।
এরা হ্যাঁ, মাল্টি বাটি বলেন আপনি যে কোনো পারপাস, এটা মাল্টি বাটি মানে যে কোনো পারপাস আপনি ব্যবহার করতে পারবেন।
ওকে,
এরকম মাল্টি বাটি পাবেন 6টা।
6টা।
হ্যাঁ, মাল্টি বাটি পাবেন 6টা।
ওকে
এরপরে কি আছে দেখি।
দেখেন মানে কি কি থাকতেছে সবকিছু কিন্তু দর্শক আমরা ও দেখেন,
হ্যাঁ, একদম আনবক্সিং করেই আমি দেখাচ্ছি যেটা যেভাবে পাবে। ও ভাইয়া, এটা হচ্ছে একটা সেট, আপনারা যেটা কিনা খুঁজতেছেন, যে আগের দিনে যে ফ্লাক্স দিয়ে কাপ ঢালা লাগতো, ই করা লাগতো, ঠিক আছে, ওইটা আর নাই নাই।
হুম হুম, ওকে দেখেন ওইটা কিন্তু নাই একেবারে। দেখেন খুবই চমৎকার কিন্তু ডিজাইন কিন্তু হবে, খুব ইউনিক কিন্তু মডেলের কিন্তু একটা কিন্তু থাকবে হচ্ছে এটা কি টিপট?
ওইটা হচ্ছে মিল্ক পট ভাইয়া।
সরি, এটা সুগার পট।
হ্যাঁ, সুগার পট। এখানে একটা সেট, এটা একটা সেট।
ওকে একটু হাতে নেন, এটা একটু হাতে নেন,
হ্যাঁ, এই যে এটা হচ্ছে সুগার পট, এটা টি পট, আবার এই একটা আছে মিল্ক পট।
সুগার পট, টিপট, এই একটা কিন্তু মিল্ক পট কিন্তু থাকবে।
হ্যাঁ, এই তিনটার একটা সেট।
ওকে
হ্যাঁ, এইবার আমি এটার কাজটা দেখাই দিচ্ছি, মূলত এটা কি কি কাজে আপনি ব্যবহার করবেন।
ওকে, কি কি কাজে কিন্তু আপনারা ব্যবহার করবেন এটা কিন্তু দর্শক আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, এখানে
আচ্ছা
ও এই যে এরকমের 6টা পাবেন পিরিচ।
ওকে, 6টা কিন্তু পিস থাকবে,
হ্যাঁ, এরকমের 6টা পিরিচ পাবেন, এরকমের 6টা কাপ পাবেন। হ্যাঁ জি অবশ্যই এরকমের কাপ পাবেন 6টা।
এই রকমের কিন্তু 6টা কিন্তু কাপ কিন্তু আপনারা কিন্তু পাবেন। একেবারে ক্লোজলি যদি আপনাদেরকে দেখাই, একটু আমার হাতে দেবেন একটা কাপ।
জি এই যে ভাইয়া,
ও দেখেন খুবই সুন্দর কিন্তু ডিজাইন, প্রত্যেকটা কিন্তু একেবারে নজর কাড়া কিন্তু ডিজাইন কিন্তু হবে।
এখন ব্যাপার হচ্ছে এইটার কাজ কি, এই যে টিপটটা দিছিলাম এর আগে, এটার কাজ কি?
ওকে, এই যে দেখেন এইটা
এই যে এটার কাজ হচ্ছে এইটা। হ্যাঁ, চা ঢালবেন, এখন আর ফ্ল্যাক্সের দিন নাই, এটা মেসিং এর ব্যাপার।
দেখেন মানে লুকটা কেমন দেখায়, কতটা চমৎকার একটা ভাইব কিন্তু।
দেখেন এটার সাথে এইটা, হ্যাঁ, এটা চমৎকার একটা লোক ভাইয়া।
ওকে
হ্যাঁ, এটা হচ্ছে টিপট। আর এটা অনেকে একটু চিনি কম খায় বেশি খায়, সুগার পট।
হুম ওকে
মিল্ক পট, অনেকে আছে যে একটু দুধ বেশি কম খায়, সেজন্য এটা মিল্ক পট।
হুম আচ্ছা ওকে,
হ্যাঁ, এরকম একটা পাবেন অবশ্যই।
এরপরে কি আছে দেখি, আরো আছে।
আরো আছে, ওরে দেখেন।
এখনো এটার অনেক কিছুই তো বের হয়েছে, কিন্তু এটার এখনো একটা জিনিস বের হয় নাই, যেটা কিন্তু সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস।
আচ্ছা আচ্ছা, ওকে।
আচ্ছা, এটা আছে কি? এটা আছে একটা গ্রেভি পট।
ও একটা কিন্তু দেখেন গ্রেভি পট কিন্তু থাকবে, খুবই সুন্দর ডিজাইন।
হ্যাঁ, তবে তবে ভাইয়া একটা জিনিস বলে রাখি, এই গ্রেভি পটটার ভিতরে মাঝে মাঝে পরিবর্তন আসে।
ওকে
অনেক সময় এভাবে সালাতের বাটি আসে, এই যেমন এইটা দেখাই, এইটা দেখেন, এই সালাদের বাটি, এইটা গ্রেভি পট।
ওকে, আচ্ছা আচ্ছা, গ্রেভি পট।
আবার কিছু কিছুটায় মগও আসে।
ওকে, যার ভাগ্যে যা আছে আপনি কিন্তু তাই কিন্তু পাবেন।
হ্যাঁ, এটা হ্যাঁ জি, এটা অবশ্যই এটার পরিবর্তন হয়।
ওকে, তার মানে অলরেডি কি সব বের হয়ে গেছে?
না ভাই, এখনো আছে। বাবা রে, এই যে এটা কি ভাই?
আরে ভাই, ওরে কি এটা আবার কি জিনিস দেখেন, মানে ও রে দেখেন
ও, এটা হচ্ছে কোরমা ডিশ, একদম ডিনার সেটের জান পরান।
কোরমা ডিশ, ডিনার সেটের কিন্তু জান এবং প্রাণ কিন্তু বলা হয় এই কোরমা ডিশ।
এই যে এই কোরমা ডিশ, হ্যাঁ অবশ্যই এটাও থাকবে, এটাও থাকবে একটা।
এটাও কি থাকবে? ওকে, আচ্ছা, টোটাল তাহলে কত পিস?
এ হচ্ছে কোরমা ডিশ। এই যে টোটাল 125, সাথে আরো পাবেন 25। আমি এরপর কাউন্ট করে দিব, অবশ্যই আপনারা কাউন্ট করে দেবেন।
ওকে,
এরপরে আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই, এটার সাথে কি কি পাবেন।
হুম হুম। আচ্ছা ভাইয়া, এগুলো কি আপনার এখানে সেট আপ করা আছে?
হ্যাঁ, আমার এখানে সেট আপ করা আছে, কিন্তু সেট আপ থেকে কেন দেখালাম না জানেন?
কেন?
সেট আপ থেকে দেখালাম না, এখানে তো সেট আপ করা, আপনার এখানে বুঝতে সমস্যা হবে, এইটার সাথে কি এইটা, এইটার সাথে কি এইটা, এটা বুঝতে সমস্যা হবে।
হুম হুম, আচ্ছা, হুম,
আর এখানে যে নামাই দেখাচ্ছি, আপনি পিস বাই পিস একদম পাই টু পাই দেখে নিতে পারতেছেন।
ওকে,
এইটা একটা স্ক্রিনশট নেবেন, বাড়িতে নেওয়ার পরে স্ক্রিনশটটার সাথে মিলাবেন যে হ্যাঁ সুমন ভাই যা বলছিল, যা দেখাইছে আমি পাইছি কিনা।
পাইছি কিনা।
হ্যাঁ, এই যে চামিচ, এটা আপনারা যে চাটা খাবেন, নুডলস ফিরনি খাবেন, এই যে এরকমের চামিচ পাবেন 6টা।
আচ্ছা আচ্ছা, হুম, 6টা। কিন্তু সোনালী কালার কি থাকবে?
হ্যাঁ সোনাল ভাই, চামচটা দেখেন, চামচটা হাতে নিয়ে তারপর বলবেন যে এটা থাকবে না না থাকবে।
আচ্ছা, চামচগুলা ও দেখেন, AYD brand কিন্তু হবে।
আবার কি, এটা কিন্তু এই চামচ না ভাই, এই যে দেখেন, এই দুইটাই চামচ।
আচ্ছা আচ্ছা, দেখেন দুইটা কিন্তু চামচ আপনার কাছে কিন্তু এইটা যাবে
একটা জিনিস দেখেন, এই চামচটার খালি মানে পুরোটা ইয়েটা দেখেন, হ্যাঁ, এটা কোয়ালিটির ব্যাপার, এটা কিন্তু এ ক্লাস প্রোডাক্ট।
থিকনেসটা। ওকে, খুব সুন্দর। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তো এরপরে দেখাই, এরপরে এই যে স্যুপ চামচ, হ্যাঁ স্যুপ চামচও আছে।
ওকে, আচ্ছা আচ্ছা, হুম, ওকে, দেখেন,
এই যে যেটা মাল্টি বাটি ছিল, এটা অনেকে স্যুপ ইয়া হিসাবেও ব্যবহার করে, তা সেটার জন্য এরকমের স্যুপ চামচ পাবেন 6টা।
হুম হুম, 6টা কিন্তু স্যুপের চামচ।
হ্যাঁ, এটা এরকমের স্যুপ ভাই, এটা মেলামাইন, এটা মেলামাইন কিনা সেটাই দেখাই।
এটা কি মেলামাইন? ওকে, ও
এটা কি মেলামাইন ভাই?
না না না, এটা সিরামিক কিন্তু হবে। দেখেন খুবই সুন্দর কিন্তু সাউন্ড কিন্তু আসতেছে।
এটা সিরামিক্স, এরকম সিরামিক্সের চামচ পাবেন 6টা।
ওকে, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এরপরে আছে এই যে ভাজাভাজি করবেন, হ্যাঁ ভাজাভাজি করবেন, লাড়ালাড়ি করবেন, ভাত রান্না করবেন, মানে যে যে কাজ আছে, হ্যাঁ এগুলোর জন্য এই যে দেখেন রোস্ট, আপনি ঝোল ছাড়া উঠাবেন না, এই যে ঝোল ছাড়া উঠানোর জন্য, হ্যাঁ প্রত্যেকটা ইয়া আছে ভাই।
হুম, খুন্তি, হুম, এই যে দেখেন, হুম, ঝাঁঝর চামচও কিন্তু আছে।
এই হচ্ছে রাইস উঠানোর জন্য একটা, এ হচ্ছে কারির জন্য একটা, প্রত্যেকটার ফুলের ম্যাচিংটা কিন্তু এক থাকবে, একই রকমের থাকবে।
ওকে ওকে ওকে, কারির জন্য একই রকম কিন্তু হবে, সুন্দর ডিজাইন।
এরপরে থাকবে একটা হচ্ছে চিমটা, রোস্ট উঠাবেন না, ভাজাভাজি কইরা বা মাংস মুরগি যেটা ই করেন, এরকম একটা থাকবে চিমটা।
ওকে, হুম চিন্তা।
এরপরে আসেন এই যে মাঝারি সাইজের যে বাটিগুলি আছে আমাদের, এই মাঝারি সাইজের বাটিগুলোর জন্য কিন্তু অবশ্যই এই যেমন আমার এখানে কারি বাটিটা আছে, এটা যদি এটার ভিতরে দেই জিনিসটা কিন্তু সুন্দর লাগলো না, কারণ এটা সাইজটা একটু বড় হয়ে গেছে।
হুম না। হুম হুম
এটার জন্য এই যে মাঝারি চামিচ, এরকম মাঝারি চামিচ পাবেন 6টা।
ওকে, 6টা।
হ্যাঁ, এরকম মাঝারি চামিচ পাবেন 6টা। এখন এখানে দেখাই এখানে কি আছে।
ওকে। হুম হুম
এইখানে আছে বাবা রে বাবা জগ, এই লন ডিনার সেটের লোকের সামনে জগ খুঁজে সবাই ভাই, বিশ্বাস করেন ম্যাক্সিমাম লোকই ফোন দিয়ে বলে যে সুমন ভাই সবই দিয়েছেন জগ দিলেন না কেন?
জগ, ক্রিস্টাল। আচ্ছা আচ্ছা আচ্ছা,
ভাই এইবার জগও আছে, জগও আছে।
জগও আছে।
এই যে একটা থাকবে জগ, হ্যাঁ গ্লাসও পাবেন ভাই, গ্লাসও আছে ভাই।
ওকে ওকে, কিন্তু গ্লাস কোথায়? ও আচ্ছা, ওকে।
এই যে এটা হলো জুসের গ্লাস, প্রথম তো শুরুটা জুসটা দিয়ে করবেন।
দেখেন দেখেন, জুসের জন্য কিন্তু এই রকম কিন্তু চমৎকার ডিজাইনের কিন্তু জুসের গ্লাসও কিন্তু হবে।
এই হ্যাঁ, এরকমের জুসের গ্লাস থাকবে 6টা।
ওকে, এটাও কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ, এরকমের জুসের গ্লাস থাকবে 6টা।
আচ্ছা আচ্ছা,
এরপরে থাকবে পানির গ্লাসও আছে ভাই, জি অবশ্যই পানির গ্লাসও আছে।
পানির গ্লাসও আছে, পানির গ্লাসও কিন্তু হবে।
এই যে দেখেন এই ডিজাইনটা দেখেন, একদম এরকমের পানির ডিজাইন, পানির গ্লাস।
একেবারে দেখেন ক্রিস্টাল ডিজাইনের কিন্তু হবে, একেবারে কোনা কাটা কিন্তু আছে, প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং করা।
হ্যাঁ, এরকমের কোনা কাটা,
কয়টা?
জি এরকম পাবে 6টা।
6টা।
প্রত্যেকটা সেট আপ 6টা 6টা করেই থাকে, ম্যাক্সিমামটাই 6টা 6টা করে থাকে।
ওকে ওকে, হুম
এরপরে আছে মেহমান আসছে, আপনি নুডলস, দই, আইসক্রিম এগুলো দিবেন না, এইগুলো দেওয়ার জন্য এই যে দেখেন এই বাটিটাকে ক্রিস্টালের বাটি।
ওকে, দেখেন, ও দেখেন ক্রিস্টালের বাটি, 6টা কিন্তু বাটিও কিন্তু আপনারা কিন্তু পাবেন।
হ্যাঁ, এরকমের বাটি পাবেন 6টা। হ্যাঁ, এরকমের 6টা বাটি পেয়ে যাবেন।
ওকে,
হ্যাঁ, এছাড়া কি আছে আরো?
হুম আরও আছে।
আচ্ছা আরো আছে, এখনো শেষ হয় নাই ভাই।
আচ্ছা,
125 পিস, সাথে 25 পিস আমি মিলাই দেবো বলছি।
আরো 50।
হ্যাঁ, এখন এরপরে আছে কি আবার সবসময় বাসা বাড়িতে ব্যবহার করার জন্য 24 পিসের একটা কাটলারি সেট।
হুম ওকে,
হ্যাঁ, এটাও পাবেন সাথে। এরপরে আছে কি যে এখানে টোটালি 125 পিস কিন্তু অলরেডি দেখানো আমার হয়ে গেছে।
হুম হুম
এরপরে দেখাবো গিফটটা।
ওকে
এই প্লেটগুলো আমাদের মতো এরকম সাজাই রাখার জন্য কিন্তু স্ট্যান্ড অবশ্যই দরকার।
ওকে,
এরকমের 24টা পাবেন স্ট্যান্ড, এবং এই রকমের পাবেন একটা টিস্যু বক্স।
24টা স্ট্যান্ড, Tissue box.
এই যে টোটাল যে 25 পিস গিফট, সেই 25 পিসের ভিতরে এই রান একটা টিস্যু বক্স।
ও হুম এই যে দেখেন, এই ধরনের একটা টিস্যু বক্স কিন্তু আপনার টেবিলে কিন্তু লাগে, এটাও কিন্তু এটার সাথে কিন্তু থাকবে, গিফট কিন্তু পেয়ে যাবেন।
হ্যাঁ, এটার সাথে গিফট পেয়ে যাবেন এরকম একটা টিস্যু বক্স এবং 24 পিস স্ট্যান্ড।
ওকে
এইবার আপনি চাইলে কাউন্ট করে দেখতে পারেন, আমি কাউন্ট করে আপনাদেরকে দেখাই।
ওকে, আচ্ছা কাউন্ট করার দরকার নাই, আপনি শুধু বলেন, দর্শকরা মিলে আনে।
হ্যাঁ, এখানে কত পিস কি কি আছে। আচ্ছা হ্যাঁ অবশ্যই,
আচ্ছা ভাইয়া, এখান থেকে এই সেটআপ থেকে বলা যাবে?
জি জি, এই সেটআপ থেকে বলা যাবে, কিন্তু ওই সেটআপে কিন্তু ওখানে সব দেওয়া নাই।
আচ্ছা তাহলে এখান থেকে দেখান।
আমি কালারগুলি দেখাই দিব, এখান থেকে ইয়া করে দেবো।
ওকে, হুম
এছাড়াও সবাই এরকমের লিস্টটা নিয়ে নেবেন এবং লিস্টটার সাথে মিলাইবেন একটা একটা করে।
এই লিস্ট কিন্তু আপনারা কিন্তু স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে কিন্তু মিলিয়ে নিতে পারবেন।
হ্যাঁ, এই যে এখানে সব লেখা আছে এবং কি গিফট, এই যে উপহার 24 পিস স্ট্যান্ড, একটা টিস্যু বক্স, এটাও কিন্তু লেখা আছে।
হুম ওকে, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, পুরোটা স্পষ্টভাবে আমাদের এই যে টোটাল 150 পিসের সেট। এবং এখানে আর একটা কথা আছে ভাই, এখানে কিন্তু একটা অফার দিছে থানা এবং ডেলিভারি জেলা পর্যায়ে, থানা এবং জেলা পর্যায়ে ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি থাকবে।
টোটাল কিন্তু 150 পিসের সেটআপ। আচ্ছা, ওকে, খুব চমৎকার ভাবে কিন্তু দর্শক একটা কিন্তু ডিনার সেটের কিন্তু আজকে আপনাদেরকে দেখিয়ে দিলাম 150 পিস।
হ্যাঁ, 150 পিস, টোটাল 150 পিসের একটা সেট।
ওকে, এবার বলে দেন কি কি থাকবে।
হ্যাঁ, এটার ভিতরে এই যে একটা রাইস ডিশ, একটা রোস্ট ডিশ, 6টা বিরিয়ানির প্লেট, 6টা ভাতের প্লেট, 6টা নাস্তার প্লেট, 3টা কারি বল, এছাড়া 6টা সিরিয়াল কারি বাটি, 6টা হচ্ছে মাল্টি বাটি, একটা গ্রেভি পট, একটা কোরমা ডিশ, হ্যাঁ, একটা টি পট, একটা মিল্ক পট, একটা সুগার পট, 6টা কাপ, 6টা পিরিচ।
চামচ, ওকে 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 ওকে, তিনটা কারি বল, 6টা সিরিয়াল কারি বাটি, ওকে, গ্রেভি পট, একটা কোরমা ডিশ, ওকে
হ্যাঁ, এছাড়াও থাকবে একটা কোরমা ডিশ।
ওকে, একটা কোরমা ডিশ কিন্তু পাবেন।
হ্যাঁ, একটা কোরমা ডিশ অবশ্যই পাবেন।
ওকে,
এরপরে যেটা থাকবে চামিচ থাকবে, একটা হচ্ছে ঝাঁঝরা চামিচ, একটা কারি চামিচ, জি টোটাল 6টা।
ওকে, আচ্ছা আচ্ছা, টোটাল কয়টা এটা বলে দেন। টোটাল কিন্তু 6টা, কিন্তু এখানে কিন্তু চিমটা সহ কিন্তু
হ্যাঁ, টোটাল এই হ্যাঁ চিমটা সহ 6 পিস চামিচ পাবেন, মাঝারি সাইজের 6 পিস চামিচ পাবেন।
এটাও কিন্তু পাবেন। মাঝারি সাইজের 6 পিস চামিচ,
হ্যাঁ, এছাড়া এই স্যুপ চামচ পাবেন 6 পিস, আইসক্রিম বাটি পাবেন 6 পিস, কাঁটা চামচ পাবেন 6 পিস, টি চামচ পাবেন 6 পিস, জগ পাবেন একটা।
6 পিস, 6 পিস, ওকে ওকে, আচ্ছা,
হ্যাঁ, এছাড়াও পানির গ্লাস পাবেন 6 পিস।
ওকে
হ্যাঁ, এছাড়া জুসের গ্লাস পাবেন এরকমের 6 পিস।
ওকে
হ্যাঁ, এবং টিস্যু বক্স পাবেন 1 পিস, 24 পিসের, যেটা টেবিলে না থাকলেই নয়, কাটলারি সেট একটা। হ্যাঁ
ওকে, টোটাল কিন্তু 125 পিসের সাথে কিন্তু 25 পিস কিন্তু Barishal Store থেকে কিন্তু সুমন ভাই গিফট দিয়ে 150 পিস কিন্তু নিতে পারবেন।
জি, একদম 150 পিস নিতে পারবেন।
ওকে, কালারগুলো তাহলে দেখাই আমরা এখন।
হ্যাঁ, কালারগুলি দেখান, একদম এই দিক থেকে ওই দিক পর্যন্ত যত কালার আছে সবগুলি দেওয়া যাবে।
দেখেন মানে এইখান থেকে শুরু করে একেবারে যেই কালারটা আপনাদের ভালো লাগে প্রত্যেকটা কালার কিন্তু দর্শক আপনারা কিন্তু নিতে পারবেন। অনেক অনেক ডিজাইন, অনেক অনেক মডেল কিন্তু হবে, আমরা কিন্তু আপনাদেরকে দেখাবো। এইটা হচ্ছে সেই ভাইরাল কিন্তু ডিজাইন যেটা ছিল আঙুর পাতা, এটাও কিন্তু আপনারা কিন্তু যারা নিতে চান অবশ্যই কিন্তু নিতে পারবেন। এই পাশে দেখেন আরও একটা কিন্তু ইউনিক একটা ডিজাইন কিন্তু আছে, এটাও নিতে পারবেন। আর যারা একটু বেশি ফুলের মধ্যে একটু ঝাঁঝর ঝাঁঝর স্টাইলে নেবেন তাদের জন্য কিন্তু এই পাশে আছে। আর অনেক অনেক ডিজাইন কিন্তু এখানে কিন্তু আপনারা পাবেন। তো ভাই আপনার কাছ থেকে অর্ডার করার সিস্টেমটা বলে দিবেন।
ভাই, আমাদের কাছে, আমাদের দোকানের নাম হচ্ছে গিয়া Barishal store, 34/2 new market post office gate, Banalata মার্কেটের 8 নাম্বার গেট আমার দোকান।
okay okay, আচ্ছা,
হ্যাঁ, এই দুইটা হচ্ছে আমার ফোন নাম্বার।
ওকে
আপনারা যারাই প্রোডাক্টটা নিতে চান অবশ্যই আমাদেরকে ফোন দিবেন এই দুইটা নাম্বারে, সরাসরি কল দিতে পারেন অথবা ইমো হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন।
ওকে,
বাংলাদেশ অথবা দেশের বাহিরে যারা আছে সবাই এটা অর্ডারটা করতে পারবেন।
যারা হচ্ছে অনলাইনে অর্ডার করবে কত টাকা অ্যাডভান্স করবে?
আসলে ভাইয়া অ্যাডভান্স করে অনেকে প্রতারিত হচ্ছে, সেজন্য আমরা একটা অফার দিচ্ছি যে অ্যাডভান্স আপনাদের করতে হবে না, বাট অবশ্যই প্রোডাক্টটা অর্ডার করার আগে বুঝে শুনে তারপরে অর্ডার করবেন যে ভাইয়া আমার দরকার, তাহলেই আপনি অর্ডারটা করবেন।
ওকে ওকে দর্শক, যারা এই চমৎকার মডেলের ডিনার সেটগুলো নিতে চান অবশ্যই কিন্তু নিতে পারবেন। অনেক অনেক কিন্তু ডিনার সেটের কালেকশন কিন্তু আজকের ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তো প্রাইস থাকবে আজকে?
প্রাইস আজকে একটা ধামাকা প্রাইস দিয়ে দেবো ভাই।
কত রাখছেন?
আজকে মাত্র এই 150 পিসের ডিনার সেট থাকবে 13,200 টাকা,
হ্যাঁ ওকে, মাত্র 13,200 টাকা ডেলিভারি
চার্জ ফ্রি, জেলা এবং থানা পর্যায়ে। আবার এক কথা আছে, কেউ যদি হোম ডেলিভারি নিতে চায়, হোম ডেলিভারি যদি প্রোডাক্ট তার বাড়িতে দিয়ে আসতে হয়, সেক্ষেত্রে ডেলিভারি চার্জ আরো 500 টাকা যোগ হবে।
ওকে ওকে ওকে, তাহলে ভাইয়া এইটা কত পিস?
এটা 125, সাথে 25 পিস গিফট, টোটাল 150 পিস।
এইটা কত পিস?
150, 150, 150, যেটা ভালো লাগে।
এইটা ওকে, এইটা যার যেটা ভালো লাগে আপনার।
আরো কালার আছে, আপনারা অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন যে সুমন ভাই আমাকে কিছু কালার দেন, আমি কালার পাঠাই দিব, আপনি দেখে অর্ডার করতে পারবেন যে হ্যাঁ এইটা আমার বাড়িতে পাঠিয়ে দেন।
ওকে ওকে ওকে, তো দর্শক যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন।